আপনি কি জানেন রাতে সোয়েটার পরে ঘুমালে শরীরে কোন সমস্যা হতে পারে? স্নানের আগে শরীরে কোন তেল মাখলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? রাতে শোবার আগে আমলকি খেলে শরীরের কি পরিবর্তন ঘটে? কোন ফল খেলে মানুষের রাগ খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? দাঁতে পোকা হলে কোন মশলা সেই স্থানে লাগালে দাঁতের পোকা মরে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকালে খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে খেলে কোন রোগের সম্ভাবনা কমে যায়? হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সমস্যা নাকি মাইগ্রেন? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ফল খেলে মানুষের রাগ খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? খেজুর, আম, আঙ্গুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। রাতে শোবার আগে আমলকি খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? চোখ, কান, মাথা নাকি ত্বক ও চুল? সঠিক উত্তরটি হলো ত্বক ও চুল। দাঁতে পোকা লাগলে সেই স্থানে কি লাগালে পোকা মরে যায়? দারচিনি, এলাচ, গোলমরিচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের জয়েন্টে ব্যথা হয়? কোমর, হাতের কবজি, হাঁটু নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হাঁটু। মোবাইল ফোন থেকে নির্গত কোন আলো শরীরের হরমোন নষ্ট করে দেয়? লাল, নীল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো নীল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন।
মানুষের মৃত্যুর পর কোন অঙ্গটি সবথেকে বেশি সজীব থাকে? হার্ট, মস্তিষ্ক, লিভার নাকি চোখের কর্নিয়া? সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। অতিরিক্ত ঠান্ডা জল পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? খাদ্যনালী, শ্বাসনালী, রক্তনালী নাকি মূত্রনালী? সঠিক উত্তরটি হলো খাদ্যনালী। কোন ফল খেলে ফুলে যাওয়া রোগ সেরে যায়? কমলা, কালো আঙ্গুর, আপেল নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কালো আঙ্গুর। চোখের নিচের ডার্ক সার্কেল দূর করতে কি ব্যবহার করলে দ্রুত কমে যায়? গ্রিন টি, লাল চা, আদা চা নাকি লেবু চা? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। শীতকালে শরীরে কিসের অভাব হলে হাত পায়ের চামড়া ওঠে? ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন নাকি ভিটামিন ও জল? সঠিক উত্তরটি হলো ভিটামিন ও জল। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে সবচেয়ে বেশি কোন সবজি? আলু, বেগুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো। ডিপ্রেশন কমাতে প্রতিদিন কত মিনিট রোদে থাকা প্রয়োজন? 15 থেকে 20 মিনিট, 10 মিনিট, 5 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তরটি হলো 15 থেকে 20 মিনিট। কোন পাত্রে রাখা জল পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? মাটির, কাচের, তামার নাকি প্লাস্টিকের? সঠিক উত্তরটি হলো তামার। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চকলেট, মাছের ডিম, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। বিশ্বের কোন দেশে 1 লিটার পেট্রোলের দাম জলের চেয়েও কম? মুম্বাই, কুয়েত, কাতার নাকি ভেনেজুয়েলা?
সঠিক উত্তরটি হলো ভেনেজুয়েলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়ে থাকে? নীল তিমি, ডলফিন, অক্টোপাস নাকি হাঙ্গর? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। স্নানের আগে শরীরে কোন তেল মাখলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? সরিষার তেল, নারকেল তেল, বাদাম তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো সরিষার তেল। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? ময়দা, মধু, বেসন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো বেসন। কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে? কমলা, তরমুজ, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো আপেল। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? গরম দুধ, মধু, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো গরম দুধ। কোন পাতার রস মালিশ করলে জয়েন্টের ব্যথা কমে যায়? নিম পাতা, ধনে পাতা, আকন্দ পাতা নাকি জবা পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি দুর্বল হয়? A group, AB group, B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো এবি গ্রুপ। কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? ফুলকপি, কাঁচা কলা, বাঁধাকপি নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো কাঁচা কলা। নিয়মিত দই খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি সবথেকে ভালো কাজ করে? ফুসফুস, কিডনি, মস্তিষ্ক নাকি পাকস্থলী?
সঠিক উত্তরটি হলো পাকস্থলী। কোন ফল খেলে মানুষের মন ভালো থাকবে? আনারস, আপেল, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, চোখের সমস্যা, মাথা ব্যথা নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো চোখের সমস্যা। কোন রঙের খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবথেকে বেশি বাড়িয়ে দেয়? সাদা, বেগুনি, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হলো বেগুনি। রাতে সোয়েটার পরে ঘুমালে শরীরে কোন সমস্যা হতে পারে? ডায়াবেটিস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। সকালে খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? হৃদরোগ, ক্যান্সার, আলসার নাকি সর্দি কাশি? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের উপর চাপ পড়ে? কিডনি, লিভার, হার্ট নাকি প্লীহা? সঠিক উত্তরটি হলো কিডনি। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি অক্সিজেন উৎপাদন করে? চীন, জাপান, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। কোন প্রাণী নিজের জিভ দিয়ে নিজের কান পরিষ্কার করতে পারে? কুকুর, বিড়াল, শিম্পাঞ্জি নাকি জিরাফ?
সঠিক উত্তরটি হলো জিরাফ। ভাতের চাল দিয়ে তৈরি করা বালিশ কোন দেশে ব্যবহার করা হয়? জাপান, চীন, ভারত নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।